সজল রোশনের হাদিস অস্বীকারের ফেতনা বক্তব্যের কিছু কমেন্ট। সজল হলো প্রকৃত আলেম বা জ্ঞানী। সজলের সহি কথার তথাকথিত আলেমগণের গায়ে একশো ষাট ডিগ্রি জ্বর, কিন্তু কিছু কিছু কিন্তু কিছু বলতে পারছে না, কারণ বলার তেমন সুযোগ নেই। ধন্যবাদ এই আলেমকে। এত সুন্দর ওয়াজ জীবনেও শুনিনি। সজল রোশন সহি আলেম, ইসলামের সোনালী দিন ফিরে আসুক। গত তেতাল্লিশ বছর থেকে দাওয়াত ও তাবলিগের মেহনতের সাথে জড়িত আছে। আপনার কিছু কিছু কথা আমাকে কষ্ট দেয় বটে, তবুও জানতে পারছি অনেক কিছু। আমি চিরদিনই মুক্ত চিন্তা করতে ভালোবাসি, আর তাই আপনার বইগুলো কিছু কিছু পড়ছি। আজও একটা বই এর পেমেন্ট করলাম, আশা করি দ্রুতই পাবো। দোয়া করি আমাদের বাংলাদেশের মানুষ আপনার মাধ্যমে ধর্মের প্রতিক্রিয়া পথ খুঁজে পাবে, প্রকৃত পথ খুঁজে পাবে। প্রশ্ন ছিল, সাহস ছিল না, আপনি সেই সাহসের পরিচয় দিয়েছেন, এটাই প্রকৃতি ইমান। এক কথায় অসাধারণ। জীবনে প্রথমবারের মতো কাউকে পেলাম যার সাথে আমার আমি ইসলাম সম্পর্কে মতের মিল আছে। সজল ভাইকে অনেক ধন্যবাদ, তার জন্য আমি ইসলাম ধর্মের সৌন্দর্য উপলব্ধি করতে পেরেছি। ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়েছি, কিন্তু কিছুই বুঝিনি। শুধু বাহ্যিক দিক দিয়ে লোকেরা ইসলাম পালন করে, বডি শেমিং, সামনে পিছনে নিন্দা করতাম, কারণ তখনও জানতাম না যে এটার কারণে জাহান্নামে যেতে হবে। আল্লাহ সজল ভাইকে নেক হায়াত দান করুন। সজল ভাইয়ের বই দুইটি পড়েছি, religious mindset, অনেক উপকার হল। এক কথায় অসাধারণ। আরও আগে থেকে কোরআন তিলাওয়াত করা, গবেষণা করা, তদনুযায়ী আমল করা প্রয়োজন ছিল। আমার প্রাণপ্রিয় সজল ভাই, সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার তিরিশ মিনিটের ভিডিওতে মন ভরে ভরে না, কখনো যে সময় শেষ হয়ে যায় বুঝতে পারছি না, কারণ আপনি পবিত্র কোরআন মজিদের কথা বলেন। আজকে ভিডিওর জন্য অসংখ্য ধন্যবাদ। আমার মতে আমাদের মূল সমস্যা হচ্ছে আমার অতিমাত্রায় অনুকরণ প্রিয়, যার বাংলা প্রবাদ আছে হুজুগে বাঙালি। আমরা সবসময় দেখি কোন মতবাদে বেশি বাহ্যিক আপগ্রেড আছে, যে যত সাজগোজে বেশি পারদর্শী আমরা তার অনুকরণ করি, অথচ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র অনুসরণ করি না। এমনকি আমাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে যারা নিজেকে ভালো মানুষ হিসেবে পরিচয় দেয় না, কিন্তু তার মধ্যে অনেক ভালো গুণ আছে। আমরা তার থেকে কোনো শিক্ষা নেই না, কারণ হয়তো সে ভালো মানুষের বা ধার্মিক মানুষের চরিত্র অভিনয় করতে করতে যে যে পোশাক ও মেকআপ লাগে সেগুলো সে পরে নেই বা পরা প্রয়োজন মনে করে নেই, তাই তার কাছ থেকে কোনো কিছু শেখা যাবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আপনাকে নেক হায়াত দান করুন ও সুস্থ রাখুন।
আপনার লেকচারগুলো শুনে কোরআনও পড়া শুরু করেছি, ইসলামকে সঠিকভাবে জানার চেষ্টা করেছি। আপনার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। সূরা আল বাকারার আয়াত উনআশি। অতএব তাদের জন্য আফসোস যারা নিজ হাতে গ্রন্থ লেখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যাতে এর বিনিময়ে সামান্য অর্থ গ্রহণ করতে পারে। অতএব তাদের প্রতি আক্ষেপ তাদের হাতের লেখার জন্য এবং তাদের প্রতি আক্ষেপ তাদের উপার্জনের জন্য। সমৃদ্ধ হচ্ছে, জ্ঞান বাড়ছে, যুক্তিতর্ক দিয়ে সব যাচাই করছি কোরআনের মানদণ্ডে, বুঝে বুঝে এক আয়াত এক আয়াত করে এগোচ্ছি, শান্তি অনুভব করছি। ইসলাম এভাবেই শান্তির। সজল ভাই, আসসালামু আলাইকুম। আমি আপনাকে religious mindset বইটি পড়েছি, আপনার religious mindset বইটি পড়েছি, খুব ভালো, অনেক কিছু জানতে পেরেছি। আপনি কোরআনের আলোকে কর্মকাণ্ড চালিয়ে যান। দশম শ্রেণীতে পড়েছি, ন্যায় কথা বলার সাহস আমাদের থাকা উচিত। লোকসভায় এবং অন্যের ধারণা সম্বন্ধে আমাদের মোটেই গ্রাহ্য করা উচিত নয়। আমাদের উদ্দেশ্য সৎ হইলেই আল্লাহ আমাদের সহায় হইবেন এবং আল্লাহর সহায়তা আমরা গন্তব্যস্থলে পৌঁছে পৌঁছতে পারবো। আল্লাহ যেন আপনাকে ন্যায় হায়াত বৃদ্ধি করে। এই কমেন্ট পড়তে গেলে আমার ঘন্টা চারেক সময় লাগবে মনে হয়। প্রত্যেকটি কমেন্ট তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা আপনারা দেখেন। এটাকে মানতে হবে এমন কথা না, কোরআনে কি বলছে এইটা হইল মূল কথা, এটাই দেখেন, আর কিছু না। নিজেরাই আমরা পড়ি কোরআন, নিজেরাই পড়ি কোরআন পড়ি। আল্লাহ তাআলা বলছে কোরআন সহজ করে দিয়েছে। আসুন আমরা সহজ কোরআনটাকে সহজভাবে পড়ি। ধন্যবাদ সবাইকে।